আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামের ইতিহাসে জিহাদি জগতে অন্যতম একটি নাম হচ্ছে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বীরত্বের কারণে তাকে সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি হিসেবে আখ্যায়িত করা হয়েছিল। তিনি যে কোনো যুদ্ধে যাবার সময় নিজের টুপিখানা নিশ্চয়ই মাথার উপর রাখতেন এবং সব সময় এই টুপির বরকতে জয়ী হয়ে ফিরতেন। তিনি কখনো পরাজয়ের মুখ দেখেননি। একবার ইয়ারমুকের যুদ্ধে যখন যুদ্ধের ময়দান উত্তপ্ত হয়ে উঠেছিল, তখন তার টুপিটা কোথায় যেন হারিয়ে গিয়েছিল। তিনি যুদ্ধ করা বাদ দিয়ে টুপি খুঁজতে লাগলেন। এদিকে শত্রুদের পক্ষ থেকে তীর পাথর নিক্ষেপ করা হচ্ছিল। এই অবস্থা দেখে ওনার সাথের সৈন্যরা মৃত্যুকে সন্নিকটে মনে করতে লাগলো। এই অবস্থায়ও হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার টুপির খোঁজেই মগ্ন রইলেন। সৈন্যরা ওনাকে গিয়ে বললেন, জনাব, টুপির চিন্তা বাদ দিন, যুদ্ধ শুরু করুন। হযরত খালিদ ওদের কথার প্রতি ভ্রুক্ষেপ করলেন না, কোনো সাড়া দিলেন না। তিনি তার অনুসন্ধান যথারীতি চালিয়ে গেলেন। শেষ পর্যন্ত হঠাৎ টুপিটা পাওয়া গেল। তিনি খুবই আনন্দিত হয়ে সবাইকে তার টুপি প্রাপ্তির কথা জানালেন এবং বললেন, প্রিয় ভাইয়েরা আমার, এই টুপি আমার কাছে এত প্রিয় কেন আপনারা কি জানেন? তারা বলল না। উনি বললেন, আমি আজ পর্যন্ত যত যুদ্ধে জয়ী হয়েছি সব এ টুপিরই বদৌলত। আমার কোনো বাহাদুরি নেই, সব এ টুপিরই বরকত। এ টুপি না থাকলে আমি কিছুই না। আর যদি এ টুপি আমার মাথায় থাকে তাহলে যত বড় শত্রু হোক না কেন তা আমার সামনে কোনো কিছুই না। সৈন্যরা জানতে চাইলেন যে এই টুপিতে এমন কি বৈশিষ্ট্য আছে যে এটা আপনার কাছে এত প্রিয়? তিনি বললেন, দেখুন, এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চুল মুবারক রয়েছে, যেটাকে আমি এটার সাথে সেলাই করে রেখেছি। সুবহানাল্লাহ। তারপর হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পূর্ণ ব্যাখ্যাটা দিলেন। তিনি বলেন, একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উমরাহ পালন করার সময় আমি সাথে ছিলাম। উমরার পর যখন তিনি তার পবিত্র মস্তকের চুল মোবারক কাটালেন, তখন এ চুল হস্তগত করার জন্য আমরা যারা উপস্থিত ছিলাম সবাই ঝাঁপিয়ে পড়েছিলাম। ভাগ্যক্রমে আমি কয়েকটি চুল হস্তগত করতে পেরেছিলাম, আর সেই চুল মুবারককে আমি এই টুপিতে যত্ন সহকারে সেলাই করে রেখে দিয়েছিলাম। ফলে এ টুপি আমার জন্য সকল বরকত ও জয়ের উসিলা হয়ে গেল। আমি এর বদৌলতে প্রতিটি যুদ্ধের ময়দানে বিজয়ী হই। তাই আপনারাই বলুন, এ টুপি খুঁজে না পাওয়া গেলে কিভাবে আমার স্বস্তি বোধ হতো? হুজ্জাতুল্লাহ আলাল আলামিন, পৃষ্ঠা নং ছয়শত ছিয়াশি। প্রিয় দর্শক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সকল বরকত ও অবদানের উসিলা। ওনার চুল মুবারক বরকত ও রহমতের সহায়ক। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সংশ্লিষ্ট সব কিছুকে তাবারক হিসেবে নিজেদের কাছে রাখতেন। যার কাছে তার নগণ্য চুল মুবারক থাকত, আল্লাহ তাআলা ওকে সব কাজে কামিয়াব করতেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুন, আমিন।